বাবা বাবা, আজকে আমি তোমার সাথে বিকালে বাজারে যাব, বলো না নিয়ে যাবে? বলো বাবা, বলো।
ঠিক আছে আমার টুকি মা, তোমার কথা কি আমি ফেলে দিতে পারি বলো? তুমি আমার একমাত্র মেয়ে, তোমাকে আমার সঙ্গে করে বিকেলে বাজারে ঘুরতে নিয়ে যাব। এখন যাও, খেলাধুলা করো। গিন্নি, কি রান্না করছো আজকে? যা সুগন্ধি ছড়িয়েছে, আহ কি ভালো লাগছে।
কি আবার রান্না করব। চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না করছি, টুকি খুব পছন্দ করে।
তাই চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না করেছো? আমারও খেতে খুব ভালো লাগে। আর হ্যাঁ শোনো, টুকি বলছিল আজকে আমার সঙ্গে সে বিকেলে বাজারে যাবে।
এসব তুমি কি বলছো? টুকি যদি ছেলে হতো তাহলে ওকে নিয়ে বাজারে যেতে পারতে। মেয়ে বাচ্চাকে নিয়ে বাজারে যাবে, অনেকে অনেক কথা বলবে, বলবে না বলো?
টুকির মা, তুমি এটা কি বললে বলো? টুকি এখন অনেক ছোট, ওকে নিয়ে বাজারঘাটে যেতে পারি, তাতে লোকে কি বললো না বললো সেটা তো দেখার বিষয় নয়। সবচেয়ে বড় কথা হলো আমার মেয়েকে আমার খুশি রাখতেই হবে।
টুকির বাবা, তোমার সঙ্গে আমি কথায় পারবো না। ঠিক আছে, তোমার মেয়েকে তুমি বিকেলে বাজারে নিয়ে যেও।
টুকির মা, আমাকে এখন খেতে দাও তো, আমি খেয়ে আবার আমার বন্ধুর বাড়িতে যাব। বিকেলের আগেই ফিরবো, ফিরে টুকিকে নিয়ে বাজারে ঘুরতে যাব।
বন্ধু, তুমি এসেছো? তুমি কেমন আছো?
হ্যাঁ বন্ধু, আমি ভালো আছি। তোমাকে আর বড় মাকে দেখতে ইচ্ছে করছিল, তাই দেখতে এলাম। তা তোমরা ভালো আছো তো?
হ্যাঁ বন্ধু, আমিও ভালো আছি, কিন্তু মায়ের শরীরটা তেমন একটা ভালো নেই।
কি বলছিস বন্ধু, বড় মার আবার কি অসুখ হয়েছে?
মায়ের বড় একটা রোগ ধরা পড়েছে। ডাক্তার বলেছে 1 লক্ষ টাকা লাগবে অপারেশন করতে। আমি অনেক কষ্টে 70,000 টাকা ম্যানেজ করেছি, আরও 30,000 বাকি আছে। আর 30,000 টাকা সংগ্রহ করতে পারলেই মার অপারেশনটা করতে পারবো।
কি বলছো বন্ধু, বড় মা খুবই অসুস্থ? আমার কাছে 20,000 টাকা আছে, আমি তোমাকে এক্ষুনি এনে দিচ্ছি। তুমি বড় মার অপারেশন করো, বড় মা যেন তাড়াতাড়ি ভালো হয়।
টুকিমা, রেডি হয়েছো? চলো চলো বাজারে যাই।
বাবা বাবা, দেখো কত সুন্দর মাংস। তুমি মাংস কেন? আমি আজকে মাংস দিয়ে পেট ভরে ভাত খাবো।
টুকিমা, আজকে মাংস কিনবো না, চলো বাড়িতে যাই।
আরে ভাই, আপনার মেয়ে এত করে মাংস কিনতে বলছে, 1 কিলো নিন না।
টুকিমা, আজকে কি মাংস না নিলে হয় না মামুনি বলো? চলো আমরা বাড়ি যাই।
বাবা, আমি মাংস খাবো না, এমনি বলেছিলাম। চলো বাড়িতে যাই।
বন্ধু, তুমি সেদিন টাকাটা দিয়েছো, আমার অনেক উপকার হয়েছে। আমার মা এখন অনেকটাই ভালো হয়েছে। আজকে আমি তোমার টাকা তোমাকে ফেরত দিয়ে দেব বন্ধু। এই নাও বন্ধু, তোমার টাকা তোমাকে ফেরত দিয়ে দিলাম।
মা, টুকি, চলো আমার সঙ্গে, আজকে তোমাকে বাজারে নিয়ে যাব, আর তুমি যা কিনতে চাও তাই কিনে দিব।
বাবা, তুমি আমাকে বাজারে নিয়ে যেতে চাইলে আমি কি না করতে পারি? চলো বাজারে চলো।
ভাই, আমার মেয়ে টুকি কয় কিলো মাংস চায়, আজকে আমার মেয়ে টুকিকে অত কিলোই মাংস দিন।
ঠিক আছে ভাইয়া, আমি মাংস দিচ্ছি।
বাবা, আজকে তো আমি তোমাকে মাংস কিনতে বলিনি, একদিন বলেছিলাম, সেদিন তো কেনোনি, আজকে কেন এতগুলো মাংস কিনবে?
টুকি মা, তুমি যেদিন মাংস কিনে চেয়েছিলে সেদিন আমার কাছে কোনো টাকা ছিল না, তাই কিনে দিতে পারিনি। আর আজকে আমার কাছে টাকা আছে, তাই আজকে বেশি নিলেও সমস্যা নেই।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।